তিনজন শিল্পীর নাম বলবো, এর তিনজন শিল্পীর একটা ভালো দিক এবং একটা পরামর্শ বা একটা খারাপ মানে নেগেটিভ কোনো সাইড আছে কিনা। তো প্রথমেই জানতে চাই আমাদের প্রিয় মানুষ, প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান, তার ভালো দিক এবং একটি
ট্যালেন্টেড, ভালো দিক, খারাপ কোনো দিক নেই।
না না আছে, বলেন একটা।
নাই নাই নাই, বড় মানুষের খারাপ দিক বলতে হয় না, ছোট কেউ হইলে বলতে পারো, কোনো সমস্যা নেই।
না, ছোটখাটো কোনো বিষয় থাকে না।
থাকে। ও মাঝে মাঝে উনি হলো আমাদেরকে গাড়িতে বসায় রাখে, বলে যে আসতেছি দাঁড়াও, এই দাঁড়াও বলতে মোটামুটি বিশ ত্রিশ মিনিট চলে যায়। এই
আচ্ছা ঠিক আছে।
হুম,
এরপরে হচ্ছে আমাদের আরেকজন প্রিয় শিল্পী, প্রিয় মানুষ হোসাইন আদনান।
ভেরি স্মার্ট, হ্যান্ডসাম, আরো কত কিছু, মানে ওর গুণের শেষ নাই ভাই।
একটা মন্দ দিক জানি, গুণ তো অনেক বলে ফেললেন।
মাঝে মাঝে একটু সিরিয়াস হয়ে যায়, বেশি রাগান্বিত হয়ে যায়,
সিরিয়াস হওয়া বিষয় না, মানে ও আচ্ছা,
রাগ খুব একটু একটু তুলনামূলক একটু বেশি।
মানুষ তো একটু রাগ করবেই।
হুম, যাদের ভিতরে রাগ খুব বেশি থাকে এরা কিন্তু বেশি ইমোশনালও হয়, এবং সে অলসো ইমোশনাল।
হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে শিল্পী ubayda, abu ubayda.
খুব ভালো গায়ক মাশাআল্লাহ, খুবই ভালো গায়ক মাশাআল্লাহ।
আর
বড় বড় চুল রাখে, আরেকটু গুছিয়ে রাখলে ওনাকে আরেকটু ক্লিন লাগতো, আরেকটু সুন্দর লাগতো বলে আমি মনে করি। উনি এটা ভেবে দেখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন।
হুম।
Star view নতুন একটি প্ল্যাটফর্ম, এই সম্পর্কে দর্শকদের কিছু বলবেন।